তোমার ছোট বেবিটাকে দেখতে ইচ্ছা করে? হ্যাঁ
বাচ্চা কোনো দোষ করেনি, যা হয়েছে খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
এবার একটি টকশোতে কাঞ্চনের মেয়েকে দেখতে ইচ্ছে করে কি করে না এই প্রশ্নের মুখে পড়তেই দ্বিধাদ্বন্দ্বে পড়লেন কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি ব্যানার্জি। তবে প্রশ্নের উত্তরে পিঙ্কি যা বললেন তা সত্যি প্রশংসার যোগ্য। পিঙ্কি বলেন, আমার কাছে সব বাচ্চা সমান, বাচ্চার সাথে আমার কোনো রাগ নেই। তিনি আরও বলেন, ও তো অবুঝ শিশু, ও তো কোনো দোষ করেনি। পিঙ্কির মুখে এমন কথা শুনে পিঙ্কির প্রশংসা ভাসছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমার ব্যবহারে আজ সত্যি মুগ্ধ হলাম, তুমি আসলে ভালো মনের মানুষ। আরেকজন লিখেছেন, আসলেই তো ছোট শিশুটি তো আর কোনো দোষ করেনি। কেউ বা লিখেছেন, এত বড় কষ্ট পেয়েও তোমার মুখে এমন কথা সত্যি প্রশংসার যোগ্য। তো বন্ধুরা, কাঞ্চনের স্ত্রী পিঙ্কি নাকি শ্রীময়ী, কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।